হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর চর্বি দিয়ে কিভাবে মাংস ভিজিয়ে রাখা যায় সেই রেসিপিটি। আর আপনারা এটাকে বলতে পারেন চাইলেও সাদা মাংস রান্না চর্বি দিয়ে। এটা খেতে ভীষণ মজার হয় আর খুবই ভালো লাগে। যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যাবে। তাহলে চলুন দেখে আসি এই রেসিপিটি তৈরির জন্য আমাদের কি কি লাগবে। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়েছি আর দিয়ে দিচ্ছি গরুর চর্বি। চর্বিগুলোকে আমি ভালো করে জাল দিয়ে তারপরে চর্বিগুলোকে গালিয়ে নেব, মানে চর্বি থেকে আমরা তেলটা বের করে নিব। তো এখন চুলার আঁচটা আমি মাঝারি আঁচে রেখে চর্বিগুলোকে ভালো করে জাল করে নিচ্ছি। চর্বিগুলো আমার আস্তে আস্তে গলা শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। আর চুলার আঁচটা একদম মাঝারি আঁচে রেখেই কিন্তু করতে হবে, হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু চর্বিগুলো একটু ছেঁচড়া পোড়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি চর্বিগুলো সম্পূর্ণ বের করে নিয়েছি জাল দিয়ে। আর এখন চর্বিটা বের হয়ে গিয়েছে। আমি উপরের যে চর্বির খোসাগুলো আছে সেগুলো এখন তুলে ফেলবো। এর ভিতর আর কোনো চর্বি নেই। এখন আমি এটা তুলে নিচ্ছি। তুলে তারপরে চর্বিটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। সবটুকু চর্বির খোসা আমি উঠিয়ে রেখেছি আর এখন চর্বিটা আমি পাশে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। যখন এই চর্বিটা ঠান্ডা হয়ে একদম জমে আসবে তখনই আমি মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসটা রান্নার জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি আর এখন দিয়ে দিব মাংস। আমি এখানে দুই কেজির থেকে একটু বেশি নিয়েছি মাংস। আর আপনারা চাইলে এখানে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি মাংস রান্না করতে পারেন। তবে এই মাংসটা যদি আপনারা আমার রেসিপি দেখে ফলো করে রান্না করেন ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো মাংসগুলো আমি সম্পূর্ণ নিয়েছি আর পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পানিটা আর কি ঝরা দিয়ে নিয়েছি। আর মাংস টুকরোগুলো দেখতেই পাচ্ছেন খুবই বড় বড় টুকরো করে নিয়েছি আমি মাংস। মাংসগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিই। আর মাংস টুকরোগুলো যত বড় হবে মাংসটা রান্নার পরে আরও দেখতে বেশি ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। আর মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দুই টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি একটা ব্যবহার করব না, দুইটি দিয়েছি আর কি মাঝারি সাইজের। আর দিয়েছি ছয় সাতটির মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, আর দুই স্টিক দারুচিনি, আর চার পাঁচটি এলাচি দিয়েছি, মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি এলাচিগুলো। আর এখন দিয়ে দিব আমি ধনে গুঁড়া, আর কি চা চামচের আর কি উঁচু উঁচু করে দেড় চা চামচ ধনে গুঁড়া দিয়েছি। আর দেড় চা চামচ আমি আর কি দিয়েছি জিরা গুঁড়া। আর গরম মশলার গুঁড়া দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখানে এক কাপের থেকে একটু কম হবে সয়াবিন তেলটা দিয়েছি। আর সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, তবে আমি দুই কেজিতে এক কাপের থেকে অল্প পরিমাণে কম দিয়েছি। দিয়ে ভালো করে এখন হাত দিয়ে মাংসটাকে মেখে নেব।
হোক, আমি মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি হাঁড়িটা, আর চুলার আঁচটা আমি মাঝারি আঁচে রেখেছি, হাইয়ের মাঝামাঝি রেখেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই তো মাংস থেকে কিন্তু বলক চলে এসেছে। ছয় সাত মিনিটের পরে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু মাংসটা প্রথম বলক চলে এসেছে। মাংসটা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দিব। মাংস থেকে অনেকটা পানি বের হবে। তো এখন আমি ভালো করে এই তো মাংসটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা রেখে দিব। এর ভিতরে আর কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে মাংসটা আমার সম্পূর্ণ রান্না করে নিতে হবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ছয় সাত মিনিটের মতো। আর ছয় সাত মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর মাঝারি আঁচে চুলাটা রেখেছি। আর মাঝারি আঁচে রাখলেই কিন্তু চুলার আঁচটা মাংস থেকে অনেকটা পানি বের হবে। তো দেখতেই পাচ্ছেন যে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিতে আমি মাংসটা সিদ্ধ করে নিব। আর সিদ্ধ বলতে কি, এই মাংস থেকে পানিটা যে বের হয়েছে এই পানিটা রাখা যাবে না। পানিটা রাখলে আর কি মাংসটা একটু আর কি নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব। তো এখন আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রেখে দিব। তো রেখে দিয়েছিলাম প্রায় বিশ মিনিট। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছ হাড় হাড় ছাড়া আর কি চর্বিযুক্ত আর সলিড মাংসগুলো কিন্তু আমি নিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমি যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা আর মাংসর সাথে যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু বের হয়েছে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি নেড়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব যে গলিয়ে রেখেছিলাম গরুর চর্বিটা, সেই চর্বিটা আমি এখন মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়নি, একশো ভাগের আশি ভাগ মাংস আমার সিদ্ধ হয়েছে, বিশ পার্সেন্ট বাকি আছে। সেটা কিন্তু আমি চর্বি দিয়েছি। এই চর্বির মাধ্যমে কিন্তু আমার সেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি চুলায় এখন ভালো করে বসিয়ে দেব একদম লোতে। আর চর্বিটা দিয়েছি, আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু এখনও গরম চুলা আছে আর মাংসটাও গরম আছে, চর্বিটা ভালো করে মিশানোর সাথে সাথে কিন্তু গলে গিয়েছে। আর গলে যেয়ে কিন্তু মাংসর আর কি মাখা মাখা আর কি চর্বি হবে। আর চর্বিটা যতটা পারবেন আপনারা বেশি করে দিবেন। যেহেতু আমার চর্বি কম ছিল তাই আমি মাংস পরিমাণটাও কম নিয়েছি। যত চর্বি বেশি হবে মাংসের পরিমাণটা ততটা বাড়িয়ে দিবেন। চেষ্টা করবেন যে চর্বির নিচে যাতে মাংসগুলো ডুবে থাকে, এরকমভাবে কিন্তু চর্বিটা দিয়ে দিবেন। তো এই তো আমি কিছুক্ষণ জাল করে রেখেছিলাম, মানে পাঁচ মিনিটের মতো আমি জাল দিয়ে নিচ্ছি। চর্বিটা দেওয়ার পরে পাঁচ মিনিট লো আছে জাল করে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে নিচে পোড়া না লাগে মাংসটা। এই তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে আমি এখন নামিয়ে নিলাম। মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি কি ঠান্ডা করে সকালে আর কি আবার একবার জাল করে নিব, চুলায় দিয়ে গরম করে নিব যাতে মাংসটা নষ্ট না হয়। এইভাবে দুই বেলা তিন বেলা আপনারা মাংসটা জাল করে নেবেন, তারপরে আর কি ফ্রিজে রেখে দিবেন।
চর্বি থেকে মাংসগুলো উঠিয়ে তখন আপনারা যে কোনো খাবার রান্না করতে পারবেন, যেমন ধরেন নুডলস রান্না করতেন, পিৎজা, বার্গার সব কিছু। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।